2025 সালে যে সমস্ত ছাত্র ছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের আর দিন নেই, আর কয়েকটা দিন পরে কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে, অর্থাৎ 10ই ফেব্রুয়ারি। সুতরাং তোমরা এখনও পর্যন্ত ভালো করে পড়ো, কোনো রকম বাইরে কিন্তু খেলাধুলা মানে মেতে ওঠো না খো, কারণ সময় কিন্তু আর তো নেই, আর 2-4 দিন পরে কিন্তু তোমাদের পরীক্ষা। তো এই যে তোমাদের পরীক্ষা হবে, তার আগে কিন্তু আমাদের মধ্যশিক্ষা পর্ষদ থেকে কিন্তু বিরাট কড়াকড়িভাবে কিন্তু কতগুলো কিন্তু নির্দেশ কিন্তু জারি করেছে। সেইগুলো কিন্তু পরীক্ষা দেওয়ার আগে কিন্তু তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু জেনে রাখা অবশ্যই দরকার। সেই মধ্যশিক্ষা পর্ষদ কী কী নোটিশ জারি করেছে বা কী কী তোমাদের বলতে চেয়েছে, সেগুলোই কিন্তু আজকে তোমাদের সামনে তুলে ধরবো। এগুলো কিন্তু এক নজরে সেটা কিন্তু জেনে নাও, কারণ এটা কিন্তু তোমাদের জানা কিন্তু অবশ্যই জরুরি। সেই জন্য 2025 সালে যারা এই মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না। দেখো, তোমরা তো পরীক্ষা দিতে যাবে, এইটা হচ্ছে তোমাদের মাধ্যমিকের হচ্ছে সবচেয়ে প্রথম জীবনে বড় পরীক্ষা। এটা কিন্তু তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। এবং এই পরীক্ষাটা তোমাদের এমনভাবে ভালোভাবে দিতে হবে, এইটার উপরেই কিন্তু তোমাদের কিন্তু লাইফটা কিন্তু অনেকটা কিন্তু নির্ভর করছে যে তুমি কোন লাইনে যাবে, সায়েন্স নিয়ে যাবে না আর্টস নিয়ে যাবে না কমার্স নিয়ে যাবে। এই পরীক্ষার রেজাল্টের নাম্বার উপরেই কিন্তু এটা কিন্তু নির্ভর করছে। সেই জন্য তোমাদের বলবো যে পরীক্ষা যখন তোমাদের চালু হবে তার আগে কিন্তু এই যে পর্ষদ যে কথাগুলো বলেছে সেইগুলো কিন্তু তোমাদের কিন্তু খেয়াল করতে হবে। প্রথমত হচ্ছে যে কোনো স্টুডেন্টের অভিভাবক এবং অভিভাবিকা যেন ক্লাসরুমে যেন কোনো রকম যেন প্রবেশ না করে, কারণ এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে তাদের কিন্তু ভেতরে প্রবেশ করা নিষেধ। এটা কিন্তু অভিভাবক এবং অভিভাবকদের কিন্তু তাদের নিজের নিজের ছেলেমেয়েদের কথা ভেবেই কিন্তু এটা কিন্তু মেনে চলতে হবে। কারণ এখানে পরিষ্কার নোটিশে বলা হয়েছে যে স্টুডেন্টদের অভিভাবক বা অভিভাবিকারা যেন কোনো রকম ক্লাসরুমে যেন প্রবেশ না করে, বা কোনো স্টুডেন্ট যেন তার মা বাবাকে নিয়ে যেন ক্লাসরুমের ভেতরে যেন না নিয়ে যায়, এটা কিন্তু নিষেধ আছে। এটা হচ্ছে 1 নম্বর। 2 নম্বর হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টকে বলা হয়েছে যেন তারা যেন কোনো মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ বা ক্যালকুলেটর, এই যে ইলেকট্রনিক্স যে সমস্ত সাজ সরঞ্জামগুলো রয়েছে এইগুলো নিয়ে কিন্তু তোমাদের প্রবেশ করা চলবে না। কোনো কারণে যদি দেখা যায় যে স্কুলের ভেতরে প্রবেশ করে পরীক্ষা চলাকালীন এইগুলো ধরা তোমার কাছ থেকে পাওয়া গেছে, তাহলে তোমার কিন্তু খাতার সঙ্গে সঙ্গে ক্যান্সেল হয়ে যাবে। এটা কিন্তু মাথায় রাখবে কিন্তু। সেই জন্য তোমরা কোনোরকমভাবে mobile phone, smart watch, calculator ইত্যাদি যে সমস্ত ইলেকট্রনিক্স সাজ সরঞ্জাম রয়েছে এইগুলো নিয়ে কিন্তু প্রবেশ করবে না।
এবং তোমরা যখন পরীক্ষা হলে যখন প্রবেশ করবে তার আগেই কিন্তু চেক করে নেওয়া হবে কিন্তু যে তোমার কাছে কি রয়েছে না রয়েছে, কোনো ইলেকট্রনিক্স সাজ সরঞ্জাম রয়েছে কি না, এগুলো কিন্তু দেখে নেওয়া হবে। সেই জন্য যদি নিয়েও যে যাও তাহলে তোমাকে সেগুলো বাইরে রেখে যেতে হবে, কিংবা তোমাকে ভেতরে কিন্তু এইগুলো নিয়ে কিন্তু প্রবেশ করতে দেওয়া হবে না। এরপর নোটিশে বলা হয়েছে যে ক্লাসে যখন রুমে ঢুকবে প্রত্যেকটা স্যারকে কিন্তু মেনে চলবে, স্যারদের সঙ্গে কোনোরকম খারাপ ব্যবহার করবে না। খারাপ ব্যবহার করবে তোমার নিজেরই সেটা কিন্তু খারাপ হবে, কারণ খাতা তোমার যখন তখন ক্যান্সেল হয়ে যেতে পারে। তারপর বলা হয়েছে যে কোনো অপ্রীতিকর কাজে কিন্তু তোমরা জড়িয়ে পড়বে না, যদি জড়িয়ে পড়ো তাহলে তোমার কিন্তু খাতা কিন্তু ক্যান্সেল, একদম সরাসরি ক্যান্সেল। কারণ এই অপ্রীতিকর কাজে যদি তুমি জড়িয়ে পড়ো, ক্লাসের মধ্যে যদি কোনোরকম যদি মস্তানি দেখাও বা কোনো কারণে দেখা গেল হই হল্লা করছো, হ্যাঁ, কাউকে মেনে চলছো না, যা খুশি নিজের মতন করবে, এগুলো করলে কিন্তু সঙ্গে সঙ্গে তো তুমি যে পরীক্ষা দিচ্ছ সেই পরীক্ষা তো ক্যান্সেল তো হবে, তোমার আরও বাদবাকি যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে সেগুলো কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। এমনকি 3 বছর পর্যন্ত তুমি হয়তো কোনো স্কুলে আর মানে পরীক্ষায় বোর্ডে কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। নোটিশে কিন্তু এটাও বলা হয়েছে কোনোরূপভাবে টুকলি করবে না, যদি টুকলি করতে গিয়ে যদি ধরা পড়ো তাহলে খাতা ক্যান্সেল। আর খাতা ক্যান্সেল মানে হচ্ছে তোমার লাইফ শেষ। তার কারণ হচ্ছে একটা খাতা ক্যান্সেল হওয়া মানেই তো আর পরীক্ষা দিয়ে কি হবে, ফেল। সেই জন্য সেই দিক দিয়েও তোমরা সাবধান থাকবে, কোনোরকমভাবে টুকলি করতে যাবে না, হ্যাঁ, বা টুকলি করার কোনো দরকার নেই। তুমি যতটুকু পড়াশোনা করছো, যতটুকু জানো ততটুকুর মধ্যে তোমার লেখার চেষ্টা করো, ওইতে লিখলেই তুমি কিন্তু পাস করে যাবে। আর যারা ভালো স্টুডেন্ট, যারা লেখে তাদের তো টুকলির কোনো ব্যাপার নেই, কিন্তু যারা ধরো একটু কম পড়েছো, ভাবছো যে একটু দু চারটে টুকলি নিয়ে যায়, যদি পারি তো এখান থেকে লিখে লিখে নেবো, নিয়ে পাস করে যাবো, তাহলে কিন্তু ধরা যদি পড়ে গেছো তাহলে খাতা ক্যান্সেল হয়ে যাবে। অতএব তোমাদের এই সমস্ত টুকলি বলো বা অপ্রীতিকর কোনো ঘটনাতে কোনো জড়িয়ে পড়াই বলো, হ্যাঁ, এগুলো কিন্তু তোমরা করবে না, কারণ তোমাদের খাতা কিন্তু ক্যান্সেল, বারবার বলতে দেওয়া হয়েছে কিন্তু খাতা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তারপরে নোটিশে বলা হয়েছে তোমাকে প্রতিজ্ঞা করতে হবে যে আমি ভালো মতোভাবে পরীক্ষা দেবো, পরীক্ষা যতটুকু লেখা লিখবো, কোনোরকম অন্যায় কাজে জড়িত থাকবো না, এটা কিন্তু তোমাকে কিন্তু প্রতিজ্ঞা করে নিতে হবে। আর এটাও তো আমাদের তো এটাও তো জানতে হবে যে এটা হচ্ছে তোমাদের মাধ্যমিকের সবচেয়ে জীবনে বড় পরীক্ষা এবং সবচেয়ে প্রথম জীবনে বড় পরীক্ষা। এই পরীক্ষার উপর নির্ভর করে তোমার লাইফটা অনেকটা গড়ে ওঠে। এবং তারপর ধরো তোমাকে তো এটাও দেখতে হবে যে আমাকে ভালো পরীক্ষা দিতে হবে। মা বাবা কত আশা করে আছেন যে আমার মেয়ে বা আমার ছেলে ভালো পরীক্ষা দেবে, ভালো নাম্বার পাবে, এটুকু তো আশা তো করেন ওনারা। এবং তাছাড়া তারাও কত খাতাপত্র থেকে বইপত্র থেকে এই যে যোগান দেন, টাকা পয়সা খরচা করেন, তাদের কিন্তু মুখ চেয়ে কিন্তু আমাদের পরীক্ষা ভালো দিতে হবে। এবার পরীক্ষাতে তুমি যতটুকু পারবে ততটুকু লিখে আসবে, কিন্তু কোনো রকমভাবে অপ্রীতিকর কাজে জড়িয়ে পড়ো না, তাতে কিন্তু তোমার বদনাম হবে। সেই কথা যখন পাড়ার লোকেরা জানবে বা মা বাবা যখন জানবে, তখন তোমার কি অবস্থা হবে বলো তো? তুমি নিজেই মুখ দেখাতে পারবে না গো। সেই জন্য তুমি যতটুকু পড়াশোনা করেছো, যতটুকু জানো ততটুকু লিখে এসো। হ্যাঁ, বেশি বাড়াবাড়ি করতে যেও না গো। হ্যাঁ, কারণ বদনামটা তোমারই হবে, তোমার মা বাবারই হবে। সেই জন্য যতটুকু জানো, যতটুকু পড়েছো ততটুকু লিখে আসবে এবং ভালোভাবে পরীক্ষা দিয়ে আসবে। পরের যে কথাটি বলবো সেটা হচ্ছে যে ক্লাসে যখন ঢুকবে, প্রথমেই তো বলা হয়েছে কোনো রকমভাবে ইলেকট্রনিক্স জিনিস নিয়ে ঢুকতে পারবে না। একমাত্র কি নিয়ে প্রবেশ করতে পারবে ক্লাসের মধ্যে? এই ধরো পেন, পেন্সিল, রবার, হ্যাঁ, স্কেল, এগুলো নিয়ে, আর তোমার ধরো অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এগুলো নিয়ে কিন্তু তোমাকে ক্লাসে প্রবেশ করতে হবে। আর একটা কথা কিন্তু বারবার কিন্তু এটা মনে রাখবে যে অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট ভুলেও কিন্তু ভুল করবে না, কারণ হচ্ছে নিয়ে যেতেই হবে। তুমি যদি ক্লাসের মধ্যে যদি অ্যাডমিট কার্ড না দেখাতে পারো, রেজিস্ট্রেশন সার্টিফিকেট যদি না দেখাতে পারো, তাহলে তোমার কিন্তু পরীক্ষায় বসতে দেওয়া হবে না। সেই জন্য পরীক্ষা দেওয়ার আগের দিনকেই তুমি কিন্তু পেন্সিল, রবার, স্কেল, হ্যাঁ, পেন, এগুলো যখন তুমি গুছিয়ে নেবে, তার সঙ্গে কিন্তু অবশ্যই প্রতিদিন এটা তুমি খেয়াল করবে যে আমি অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিলাম তো, এই দুটি সার্টিফিকেট কিন্তু অবশ্যই কিন্তু সঙ্গে নিয়ে যাবে। কারণ তোমাকে কিন্তু এইগুলো পরীক্ষা হলে কিন্তু সেটা স্যারদের দেখাতে হবে যে তুমি অ্যাডমিট কার্ড এনেছো না আনোনি। তাছাড়া তোমার যে কত রোল নাম্বার বা সেগুলো তো লিখতে হবে দেখে দেখে অ্যাডমিট কার্ড থেকে, তো সেই তো তখন তুমি লিখতে পারবে না। সেই জন্য অবশ্যই কিন্তু অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট অবশ্যই কিন্তু নিয়ে যাবে। এবার হচ্ছে অনেকে কিন্তু পিচবোর্ড নিয়ে যায়, পিচবোর্ড যদি নিয়ে যাও নিট অ্যান্ড ক্লিন থাকবে, পিচবোর্ডের মধ্যে কিন্তু কোনো রকম কিন্তু লেখা থাকবে না। আবার অনেকে পিচবোর্ডের মধ্যে কাগজ নিয়ে যায়, সেই কাগজ নিয়ে যাওয়াও চলবে না। যদি পিচবোর্ড যদি নিট অ্যান্ড ক্লিন থাকে, কোনো লেখালেখি যদি না থাকে, পরিষ্কার যদি একটা পিচবোর্ড যদি থাকে, তাহলে তুমি পিচবোর্ড নিয়ে যেতে পারো। নচেত যদি লেখা থাকে বা পিচবোর্ডের সঙ্গে যদি কাগজ নিয়ে যাও, তাহলে কিন্তু সেই পিচবোর্ড কিন্তু তোমার ক্লাসরুমে কিন্তু অ্যালাউ হবে না বা অ্যালাউ করা একদম হবে না, এটা কিন্তু মাথায় রাখবে। যাই হোক, যে কথাগুলি বললাম আশা করি তোমরা সেগুলোই করবে, কারণ তোমাদের জীবনে প্রথম পরীক্ষা ভালো করে দাও, ভালো পরীক্ষা দাও এবং রেজাল্ট ভালো হোক, ভালো নাম্বার উঠুক, এই নিয়ে আমি যেমন প্রত্যাশা করব, তোমাদের মা বাবারাও কিন্তু সেটা কিন্তু প্রত্যাশা করছে যে ছেলেমেয়েরা ভালো পরীক্ষা দেবে, ভালো নাম্বার পাবে। হ্যাঁ, সেই জন্য তোমাদের উপর সব কিছুই কিন্তু উজ্জ্বল করছে, মা বাবার মান রক্ষা যে করবে তোমরা, সেটা কিন্তু তোমার পরীক্ষার উপর সব কিছু নির্ভর করছে। আমি বলছি হয়তো যে সমস্ত স্টুডেন্টরা খুব ভালো তারা তো করবেই, আর যারা ধরো কুচি হয়তো পারছো না কিছুই না, তা বলে অন্যায় কাজটা করে এসো না কেউ, যতটুকু পারবে ততটুকু লিখে আসবে, দেখবে ওর মধ্যে থেকে কিন্তু তোমরা নাম্বার পাবে এবং পাস করে যাবে। এই বছর কোশ্চেন খুবই সহজ হবে, খুব একটা যে কঠিন হবে তা নয়, কারণ অনেক সিলেবাস তো চেঞ্জ তো হয়ে গেছে। এবার যখন ক্লাস 10 থেকে যখন 11-এ উঠবে, তখন ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার, এই সেমিস্টার ওয়াইজে কিন্তু পরীক্ষা হবে। সেই জন্য চেষ্টা করা চলবে যাতে ম্যাক্সিমাম ছেলে যাতে পাস করে যায়, অতএব কোশ্চেন একটা সহজ হবে। তোমরা এমসিকিউ, এসএকিউর উপর জোর দাও, দেখবে এইগুলোর উপর বেশি জোর দিয়ে যদি পড়াশোনা করো, এখানেই কিন্তু তোমাদের পাস মার্ক উঠে যাবে। যাই হোক, আমার যতটুকু বলা আমি তোমাদের বললাম, হ্যাঁ, বা বোর্ডের তরফ থেকে যেগুলো বলার বলেছে, তোমাদের সতর্ককরণ করার জন্য এই কথাগুলো বলা হয়েছে। তোমরা ভালো করে পরীক্ষা দাও, ভালো নাম্বার তুলো, ভালো রেজাল্ট হোক, এই ঈশ্বরের কাছে কামনা করে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। তার আগে বলে রাখি, যদি ভিডিওটি একটু হলেও যদি ভালো লেগে থাকে, একটা কিন্তু লাইক করে দিও। ধন্যবাদ।